সৌদি আরবের একটি শহরে একবার পুলিশ কালো জাদুকরের বাসায় রেড দিল। বাইরে থেকে দেখলে মনে হবে এলাকার ৮-১০টা সাধারণ বাড়ির মতোই, কিন্তু দরজা খোলার সাথে সাথেই বোঝা যাবে এই বাসায় স্বাভাবিক বলে কিচ্ছু নাই। ঘরের ভিতরে পুলিশদের গা গুলিয়ে বমি আসলো, ভয়ঙ্কর দুর্গন্ধ, ভয়ানক ছিল বাসাটা। পুরো বাসাটা যেন একটি আবর্জনাখানা, তান্ত্রিক টাইপের হাবিজাবি জিনিস দিয়ে বাসা ভর্তি, তাবিজ কবজ, দড়ি, বোতল, মরা প্রাণীর মৃতদেহের অংশ বিশেষ, পায়খানা, রক্ত, এগুলো জায়গায় জায়গায় ছড়িয়ে আছে। এই বাসায় যেন কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ থাকতেই পারে না, এমন একটা অবস্থা। পুলিশ সেই কালো জাদুকর মহিলাকে গ্রেপ্তার করলো এবং তার বাসা থেকে বাজেয়াপ্ত করা হলো জিনিসগুলো এবং সেই জিনিসগুলোর ওপর ইনভেস্টিগেশন শুরু করলো। কালো জাদুর সাহায্যে এই মহিলা অনেক মানুষের ক্ষতি করেছে, প্রেগনেন্সি নষ্ট করেছে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ থেকে শুরু করে কারো মৃত্যু, কিছুই যেন বাদ নেই। ইনভেস্টিগেশন করার সময় পুলিশ একটি অদ্ভুত জিনিস আবিষ্কার করলো। একজন পার্টিকুলার মহিলার উপর অসংখ্য অসংখ্য বার কালো জাদুর চেষ্টা করা হয়েছে। বিভিন্ন বোতলের উপর, কাগজের উপর তার নাম লেখা, তার ছবির উপর বিভিন্ন রকমের আঁকাবুকি করা, এত এতবার এই এক মহিলার নাম লেখা উপকরণ খুঁজে পেয়েছে যে বাধ্য হয়ে পুলিশ কালো জাদুকরকে জিজ্ঞেস করলো যে কেন এতগুলো উপকরণে একজন মহিলার নাম লেখা। কালো জাদুকর মহিলা তখন বলে, এই মহিলাটার উপর কালো জাদু করার জন্য দুনিয়ার কোনো চেষ্টা করা বাকি রাখিনি, অথচ কিছুতেই আমি কালো জাদু দিয়ে তাকে কাবু করতে পারিনি। এই মহিলাটির আপন খালা আত্মীয়া তাকে কালো জাদু করার জন্য আমাকে অনেক টাকা দিয়েছে, অথচ আমি যতবার আমার জিনদেরকে তার বাসায় পাঠিয়েছি ক্ষতি করার জন্য, জিনগুলো ফেরত এসে আমাকে বলেছে আমরা তো ওই মহিলার বাড়িতে কিছুই দেখতে পারি না, ক্ষতি করার মতো কোনো মানুষকেই দেখতে পাই না। সুবহানাল্লাহ। যে মেয়েটির উপর কালো জাদুর চেষ্টা করা হয়েছে সে কি আদৌ নিরাপদে আছে কিনা এটা নিশ্চিত করার জন্য পুলিশ মেয়েটিকে সরাসরি ফোন দিল। মেয়েটিকে সব খুলে বলল পুলিশ। সে তো ভীষণ অপ্রস্তুত সব কিছু শুনে তাকে জিজ্ঞেস করা হলো, এই যে এতবার আপনার ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, আপনি কিছুই টের পেয়েছিলেন? উত্তরে ভদ্রমহিলা বললেন, আপনাদের কথা শুনে আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। তিনি বললেন, জি, মাঝে মাঝে সন্ধ্যার পরে আমার মনে হতো ঘরের জানালাগুলোর উপর দিয়ে বাইরে থেকে সজোরে বাতাস দিয়ে কেউ আঘাত করার চেষ্টা করছে। আমি ভেবেছি হয়তো এটা কোনো ঝড়ের আলামত বা আবহাওয়ার সমস্যা। মাঝে মাঝেই রাতে দেখতাম আমার ঘরের লাইটগুলো জ্বলছে এবং নিভছে, আবার নিজে নিজে ঠিক হয়ে যেত। তাই আমি ভাবতাম হয়তো বিদ্যুৎ লাইনের কোনো সমস্যা।
এর বাইরে কিছু চিন্তা করিনি। আল্লাহু আকবার, আল্লাহ সকল প্রশংসা আল্লাহ, যিনি আমাদেরকে রক্ষা করেছেন। তখন পুলিশ অফিসার কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা বোন, আপনি যদি কিছু মনে না করেন আমাদের একটু বলবেন আপনি কি কি আমল করেন অথবা দোয়া করেন যেটার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এত বড় ক্ষতি থেকে হেফাজত করেছেন? কালো জাদুকরের সর্বোচ্চ প্রচেষ্টার বিনিময়ে আল্লাহ আপনাকে সর্বোচ্চ সুরক্ষা দিয়েছেন। ভদ্রমহিলা উত্তরটা অন্তর নাড়া দেওয়ার মতো। তিনি তখন শেয়ার করলেন, সে কখনো সকাল এবং সন্ধ্যায় জিকিরগুলো বাদ দেন না, অর্থাৎ আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস থেকে শুরু করে সকল দোয়া আমলগুলো তিনি সকাল সন্ধ্যা পাঠ করেন। কখনো তার এগুলো মিস হয় না, আলহামদুলিল্লাহ। সেই সাথে তিনি সূরা বাকারা পাঠ করেন, কোরআনের সাথে পর্যাপ্ত সময় কাটান এবং তিনি আরও কিছু বিশুদ্ধ সুন্নাতি দোয়া লিস্ট পুলিশ অফিসারকে দেন এবং তিনি বলেন তিনি নিয়মিত সূরা ইয়াসিন তিলাওয়াত করেন এবং সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতটা তিনি তিলাওয়াত করেন। সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতটা রেগুলার তিলাওয়াত করার কারণে জিনরা তাকে দেখতে পায়নি। দেখুন, আমাদের সমাজে বর্তমান এই কালো যাদু ছড়িয়ে ছিটে পড়েছে। এই কালো জাদুর সাহায্যে মানুষ আমাদেরকে অনেক ক্ষতি করে। আমি একটা কথাই বলবো, আপনারা যারা মুসলমান আছেন তারা সকাল সন্ধ্যায় এই আমলগুলা করবেন। বাসার ভিতরে মোবাইলে জোরে জোরে সূরা বাকারা চালিয়ে রাখবেন, প্রত্যেকে সূরা ইয়াসিনের ৯ নম্বর আয়াতটা পাঠ করবেন, সকাল সন্ধ্যা পাঠ করবেন। আর আমার কমেন্ট সেকশনে এসে লিখে যাবেন সূরা বাকারার ৯ নম্বর আয়াতটা কি এবং এর অর্থ কি। আর যারা পারেন না তারা শিখে নেবেন। তবে অবশ্যই আপনারা ফরজ নামাজের পরে প্রত্যেক দিন ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ শেষে ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটা পাঠ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ সকল ধরনের বদনজর থেকে মুক্তি পাবেন। আর সূরা নাস আর ফালাক দিয়ে আপনি যত ধরনের জিন আছে এদেরকে আপনার থেকে সরিয়ে রাখতে পারবেন। আর আসলে যারা অমানুষ তারাই এসব কালো জাদু করে। আল্লাহ আমাদের সবাইকে এই কালো জাদুর হাত থেকে রক্ষা করুক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার YouTube channel food and fashion এবং আমার ফেসবুক পেজ দৈনিক গল্পে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, বেশি বেশি ফলো দেবেন। ধন্যবাদ।